শুভেন্দু অধিকারী পরিষ্কার মনে করে যে CPIM ই তৃণমূলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে আমাদের হারিয়েছে, অর্থাৎ বারোটা আসন এই লোকসভার ক্ষেত্রে সিপিএমের জন্য BJP হেরে গেছে। ঠিক কী কারণ? ভোট কেটে সহযোগিতা করেছে তৃণমূলকে, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে কিছুই না, ব্যাপারটা হচ্ছে শুভেন্দু অধিকারী এমন একটা লোক, শুভেন্দু অধিকারীর কথা শুভেন্দু অধিকারীর নিজের পার্টির ছেলেরা বিশ্বাস করে না। BJP বঙ্গ রাজনীতিতে কার্যত নতুন, বামপন্থীদের একটা দীর্ঘ লড়াই আন্দোলনের ইতিহাস পশ্চিমবঙ্গে আছে, গোটা দেশের বুকে আছে, কিন্তু BJP র উত্থান যদি আপনি দেখেন সেটা তৃণমূল পশ্চিমবঙ্গে সরকার গড়ার পর থেকে BJP র উত্থান বেড়েছে। এবার বিষয়টা হচ্ছে, এই গত বছর যখন অনেকগুলো আসন পেয়েছিল তখন বলেছে CPIM আমাদের ভোট দিয়েছে, বামের ভোট রামে চলে গেছে। হ্যাঁ, এখন যখন ভোট কমে গেছে তখন বলছে যে CPIM এর জন্য আমরা হেরে গেলাম। তাহলে CPIM যদি এতটাই ডিসাইডিং ফ্যাক্টর হয়ে থাকে BJP র জন্য পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে, তাহলে শুভেন্দুবাবু কেন এত বড় বড় কথা বলছেন? শুভেন্দুবাবু কেন তার তৃণমূলে থাকাকালীন তার যে দুর্নীতিগুলো, এই চাকরি চুরি থেকে শুরু করে আজকে হলদিয়ার যে আমাদের মার্কেটটা, কি বলে ওটাকে,
হলদিয়া পেট্রোকেমিক্যাল রয়েছে।
হ্যাঁ হলদিয়া পেট্রোকেমিক্যাল, ওই ওই জায়গাগুলো থেকে যে হারে তৃণমূলের নেতৃত্বে শুভেন্দু অধিকারী তোলা তুলেছেন, গোটা এই যে চাকরি চুরির যে খবর আমাদের সামনে আসছে, মেদিনীপুরের যে রিপোর্টগুলো আসে, আপনি দেখুন দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো, দু হাজার ষোলো, তাহলে স্পষ্ট যে কার নেতৃত্বে এই দুর্নীতি হয়েছিল মেদিনীপুরে দাঁড়িয়ে, স্পষ্ট তো শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হয়েছিল। তাহলে আমরা যখন এই কথা বলছি যে শুভেন্দু অধিকারী প্রত্যক্ষভাবে তৃণমূলের এই দুর্নীতিগুলোকে প্রশ্রয় দিয়েছেন, শুভেন্দু অধিকারী প্রত্যক্ষভাবে তৃণমূলের এই দুর্নীতিগুলোকে বাড়ানোর দায়িত্ব নিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তোলা পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছেন। সেই সময় যারা তৃণমূলের যুব নেতা ছিল তাদের মধ্যে তো শুভেন্দু অধিকারী অন্যতম, বাহুবলী নেতা বলতে যাকে বোঝায়, বিশাল প্রতাপ তার। তো এই মানুষগুলো দীর্ঘদিন তৃণমূলের হয়ে দুর্নীতি করলো, আজকে তৃণমূলের ক্ষীর তাদের মনে হচ্ছে শেষ হয়ে গেছে, আজকে আমি BJP তে যাব, তাতে তার পিঠটাও বাঁচছে, BJP তে গেলে তার নামে কোনো কেস হচ্ছে না, তিনি যে প্রভাব নিয়ে তৃণমূলে ছিলেন একই প্রভাব নিয়ে তিনি থাকতে পারছেন। তাই আমরা বলতে চাইছি এইটা যখন সত্যি আপনি স্বীকার করে নিচ্ছেন, তাহলে এটাও স্বীকার করে নিন, বামপন্থীরা দীর্ঘদিন ধরে বলে যাচ্ছে যে আপনি দাঁড়িয়ে থেকে এই দুর্নীতিগুলোকে প্রশ্রয় দিয়েছেন প্রত্যেকদিন।
হ্যাঁ, একেবারেই। আমি একেবারে প্রসঙ্গটা শেষের দিকে শুধু একটু জানার থেকে জিজ্ঞাসা করব যে এই যে ছাত্র সংসদ ভোট হয় না, কলেজগুলিতে ক্যাম্পাসে বরাবর একটা দুর্নীতি, ফিজ বাড়ছে, কলেজে ভোট হচ্ছে না, যেমনটা আমি বলছিলাম গভর্নিং বডির ক্ষেত্রে কলেজে ভোট হওয়াটা খুব জরুরি আছে। আমি বলছিলাম এই গোটা সামগ্রিক বিষয় নিয়ে এই এই SFI, CPIM, DYFI আন্দোলন কোথায়? সেই আন্দোলনের ঝাঁজ কোথায় যা সরকারকে টলাতে পারে? সেটা কি ব্যর্থ হচ্ছে কোথাও?
না, কোনোভাবেই ব্যর্থ হচ্ছে না। দেখুন, আন্দোলন একটা স্থায়ী জিনিস, প্রত্যেক দিনের বিষয়। আন্দোলনে ছাত্র যুবরা প্রত্যেক দিন আছে। আপনি যে কোনো পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে চলে যান, প্রত্যেক দিন দেখতে পাবেন ছাত্র, আমাদের ছাত্র সংগঠন SFI, আমাদের যুব সংগঠন ডিওয়াইএফআই এর পক্ষ থেকে কোথাও না কোথাও পশ্চিমবঙ্গের প্রত্যেক দিন এই যে চাকরি চুরির দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, এর বিরুদ্ধে প্রত্যেক দিন লড়াই আন্দোলন চলছে। এই যে কিছুদিন আগে যখন ফর্ম ফিল আপ চলছিল, ফর্ম ফিল আপে আমরা গোটা রাজ্য জুড়ে অ্যাডমিশান মেট করেছি SFI, সাধারণ ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে ফর্ম ফিল আপ করার ব্যবস্থা করেছি।
সে তো তৃণমূলে করেছে, কিন্তু আমি বলছি আন্দোলন কোথায়? ক্যাম্পাসে ভোট হচ্ছে না, গভর্নিং বডি হচ্ছে না, ফিস বাড়ছে, তার আন্দোলন, সেই যে আন্দোলনের ঝাঁজ, সেরকম আন্দোলন পশ্চিমবাংলায় বামেরা গড়ে উঠতে তুলতে পারছে না, ঠিক কেন?
বামেরা ওরকম আন্দোলন গড়ে তুলতে পারছে না এই কথাটা একেবারেই আমি স্বীকার করে নিতে পারি না, কারণ আমি প্রত্যেক দিন একজন বামপন্থী ছাত্র আন্দোলনের কর্মী হিসাবে এই লড়াই আন্দোলনের সাথে যুক্ত আছি। না, আমি জানি যে কিভাবে প্রত্যেক দিন আমরা শিক্ষা এবং আমাদের কর্মসংস্থানের ক্ষেত্রে যে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতির বিরুদ্ধে প্রত্যেক দিন আমরা লড়াই করছি। আমি যেটা বলতে চাইছি যে এই যে লড়াইটা আমাদের প্রত্যেক দিন আপনি দেখতে পাবেন, আমরা নবান্ন অভিযান করেছি। আপনারা আপনি দেখতে পাবেন দু হাজার তেরো সালে যখন ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দেওয়ার ঘোষণা করলেন, এই ব্রাত্য বসু তখন শিক্ষামন্ত্রী ছিলেন, আমাদের ছাত্রনেতা, আমাদের সংগঠনের নেতৃত্ব সুদীপ্ত গুপ্ত শহীদ হলেন। তারপর যখন আমরা নবান্ন অভিযান করলাম, আমাদের যুব ফেডারেশনের নেতৃত্ব মহিদুল ইসলাম মিদ্যা শহীদ হলেন। বামপন্থী ছাত্র যুবরা এর আগেও শিক্ষা ও কর্মসংস্থানের দাবি নিয়ে লড়াই করে প্রাণ নাশ প্রাণ প্রাণপাত করা লড়াই করেছে, নিজেদের রক্ত ঝরিয়েছে, বর্তমানেও ঝরাচ্ছে, আগামীতেও ঝরাবে। ঝাঁজ কম বেশি হয় না, আন্দোলন একটা স্থায়ী জিনিস। এখন সত্যি কথা বলতে মমতা বন্দ্যোপাধ্যায় যুবনেত্রী থাকা সময় যেরকম ক্যাওয়াস তৈরি করতো, সেই ক্যাওয়াসটা আমরা তৈরি করি না। সেই ক্যাওয়াসটা দেখে যদি এখন কেউ মনে করে যে ওটাই সঠিক আন্দোলন, ওইভাবেই বিরোধিতা করা যায়, তাহলে সেটা খুব ভুল হবে। ক্যাওয়াসটা সুস্থ রাজনৈতিক পরিস্থিতি পরিবেশ তৈরি করে না। আমরা সবসময় সুস্থ রাজনৈতিক পরিবেশ বজায় রাখার জন্য বদ্ধপরিকর। তাই এই ক্যাওয়াস থেকে দূর আমরা, ক্যাওয়াসটাকে আমরা সবসময় অ্যাভয়েড করি। আজকে গোটা রাজ্য জুড়ে SFI ডিওয়াইএফআই এর কত কমরেডদের নামে কত কত মিথ্যে মামলা, কত কমরেড আমাদের ঘর ছাড়া ঘর ছাড়া। দু হাজার এগারোয় বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর গোটা রাজ্য জুড়ে কত ছাত্র যুব নেতৃত্ব আমাদের শহীদ হয়েছেন। তাদের স্মৃতির প্রতি তো আমাদের একটা সম্মান আছে। তাদের এই যে শাহাদাত, এই শাহাদাত তো কখনো ব্যর্থ হতে পারে না। তাদের শাহাদাত ব্যর্থ হওয়া মানে আমরা নিজেদের জায়গা থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি, নিজেদের রাজনীতি থেকে বিচ্যুত হয়ে যাওয়ার সমান হবে। ফলত এটা আমরা কোনো কোনো কারণেই, কোনো কিছুর মূল্যেই এটা আমরা হতে দিতে পারি না। প্রত্যেক দিন আমরা লড়াইতে আছি, প্রত্যেক দিন আমরা আন্দোলনে আছি। কিন্তু আপনাকে বুঝতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকাকালীন লোক দেখানো যে ক্যাওয়াসটা করতেন, সেই ক্যাওয়াসটা আমরা করছি না। এইটা আমাদের সাথে তার নীতিগত, এটা আমাদের সাথে তার মতাদর্শগত, এটা আমাদের সাথে তার অবস্থানগত পার্থক্য। সুস্থ রাজনৈতিক পরিবেশ বজায় রেখেই আমরা লড়াই আন্দোলনে প্রত্যেক দিন আছি।